আজ আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণের জীবন রহস্য, মহাভারতের পরে কিভাবে বেঁচেছিলেন। আমরা সবাই জানি মহাভারত যুদ্ধ শেষ হয়েছিল এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের মাধ্যমে। পাণ্ডবরা রাজত্বে বসেন, কৌরবরা ধ্বংস হন। কিন্তু এক প্রশ্ন থেকে যায়, তখন শ্রীকৃষ্ণ কোথায় ছিলেন? মহাভারতের পরে তার জীবন কেমন ছিল? তিনি তো ভগবান, তবে কেন কেন তাকে এমন পরিণতির মুখোমুখি হতে হল? আমার প্রশ্ন হল, শ্রীকৃষ্ণ কোথায় ছিলেন? তার জীবন কেমন ছিল?
প্রশ্নটা সহজ, কিন্তু এর উত্তর গভীর। মহাভারতের পরে শ্রীকৃষ্ণ ছিলেন দ্বারকায়। তিনি তখনও যাদব বংশের পথপ্রদর্শক, ন্যায় ও ধর্মের রক্ষক। কিন্তু একসময় সেই যাদব বংশেই শুরু হয় অন্তর্দ্বন্দ্ব। তখন শুরু হয় MousalaParva, যা মহাভারতের অন্তিম অধ্যায়। এই পর্বে শ্রীকৃষ্ণ নিজের চোখে দেখেন কিভাবে তাঁরই যাদব বংশ ধ্বংস হয়ে যায়।
কিন্তু কেন কেন ধ্বংস হল যাদব বংশ? তার তো সবকিছু নিয়ন্ত্রণ করার শক্তি ছিল।
এই ধ্বংস অপ্রাকৃত ছিল না, মানবীয় ছিল। যাদব বংশে অহংকার জন্ম নিয়েছিল। একদিন কিছু যুবক ঋষিদের সঙ্গে ঠাট্টা করে নকল গর্ভবতী নারী সাজিয়ে প্রশ্ন করেছিল, পুত্র হবে না কন্যা? ঋষিরা তখন অভিশাপ দেন যে এ সন্তান থেকেই হবে তোমাদের ধ্বংসের কারণ। এরপর সেই গর্ভের লোহার দণ্ড গুঁড়ো করে ফেলা হলেও সে থেকেই জন্ম নেয় দ্বন্দ্ব, বিষ, মৃত্যু। যাদবরা নিজেরাই নিজেদের হাতে একে একে মৃত্যুবরণ করে, ঠিক যেমন কৃষ্ণ চাইছিলেন, কারণ এই লীলাও ছিল তার পরিকল্পনার অংশ।
আমরা জানি কৃষ্ণ একদিন বনযাত্রা করেছিলেন, একজন বেদ বাণ মেরেছিল। ভগবান কৃষ্ণ তিনিও কি কষ্ট পেয়েছিলেন এটা দেখে?
হ্যাঁ, কিন্তু তিনি কাঁদেননি, কারণ এটি ছিল লীলা, সৃষ্টির, রক্ষার এবং ধ্বংসের। সব যখন শেষ, তখন তিনি হেঁটে যান প্রভাস তীর্থে, একাকে, শান্ত, ভগবানের মতো নয়, একজন মানবের মতো। তখনই আসে সেই ঘটনা। জরা নামের এক শিকারী তার পদতলে তীর ছোঁড়ে ভেবে নেয় হরিণ। কৃষ্ণের শরীরে তীর বিদ্ধ হয় আর তিনি ধীরে ধীরে শরীর ত্যাগ করেন। কিন্তু শুধু শরীর ত্যাগ, অন্তা নয়।
তাহলে কি তিনি মারা গেলেন নাকি?
না, ভগবান কখনো মরে না, তিনি শুধু লীলা শেষ করেন। জরাও পরে বুঝতে পারেন তিনি কাকে তীর মেরেছেন। শ্রীকৃষ্ণ তখন তাকে আশীর্বাদ করেন, ভয় পেও না, সবই সময়ের ইচ্ছা। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতা। তার এই অবতার শেষ হল ঠিক যেমন করে শুরু হয়েছিল, রহস্যে, ভক্তিতে, শান্তিতে।
শুনে মনটা ভার হয়ে গেল। কিন্তু এক প্রশ্ন, আমরা কি শিখতে পারি তার এই রহস্যময় বিদায় থেকে?
তোমরা শিখতে পারো, অহংকার করলে পতন নিশ্চিত। ঈশ্বর যখন পথপ্রদর্শক হন, তখন তার পরিকল্পনা আমরা বোঝে না। জীবন হল লীলা, শেষ নয়। শ্রীকৃষ্ণ শুধু এক চরিত্র নন, তিনি এক শিক্ষা, প্রতিটি হৃদয়ের, প্রতিটি যুগের। তার বিদায় মানে নতুন এক সূর্যোদয়।
আজও যেখানেই ভক্তি, সেখানেই কৃষ্ণ। আমরা হয়তো তাকে চোখে দেখি না, কিন্তু অনুভব করি। হৃদয়ের গভীরে তুমি আছো কৃষ্ণ, সময়েরও ওপারে চিরন্তন। কেমন লাগলো আমার পডকাস্ট? পরবর্তী পডকাস্ট কি নিয়ে শুনতে চান আমাদের জানাবেন। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।